সারা বাংলাদেশের একটাই খবর, জামাত চরমোনাই, জামাত চরমোনাই কি থেকে কি হয়ে গেল, হ্যাঁ, কার লাভ হলো কার লস হলো, এই বিষয়গুলো নিয়েই না কথাবার্তা হচ্ছে। তারই ভিতরে কিছু কিছু মানুষ, কিছু কিছু ভাইয়েরা বলার চেষ্টা করছেন যে জামাতের সাথে থাকলে তো চরমোনাইওয়ালাদের কিছু সিট পাইতো, হ্যাঁ, কিন্তু জামাতের সাথে না থাকার কারণে চরমোনাইওয়ালারা একটা সিটও পাবে না। প্রথমত কথা হলো, এই কথাটা আপনারা বোঝেন, চরমোনাইওয়ালারা বোঝে না? বোঝে, হ্যাঁ, হয়তোবা চরমোনাইওয়ালারা কোনো সিট পাবে না, এটা আমি চরমোনাই একজন কর্মী হিসেবে এটা তো আমি বিশ্বাস করি না, কখনো কশিন কালেও বিশ্বাস করি না। কারণ ইনশাআল্লাহ এবার সংসদে আমাদের অনেক প্রার্থী ইনশাআল্লাহ যাবেন। কিন্তু আপনাদের বিতর্কের জায়গায় গিয়ে বলি, চরমোনাই পীর সাহেব হুজুর ভালো করেই জানেন যে আমাদের সামনে পথ চলাটা খুব সহজ হবে না, একটু কঠিনই হবে। এটা জেনে শুনেও তারপরেও তিনি আপনাদের সাথে লেগে থাকলে একটু সিট বেশি পাইতেন, কিন্তু এখন কম পাবে। সবাই তো যদি নিজের স্বার্থের দিকে তাকায়, সবাই তো একটু বেশিই চায়, হ্যাঁ, কিন্তু তাহলে চরমোনাইওয়ালাদেরকে স্বার্থপর বলেন, লোভী বলেন। এখন আপনাদের কথাই তো সে লোভী না, কারণ আপনাদের সাথে থাকলে সে বেশ কিছু আসন পাইতো, আপনাদের সাথে না থাকার কারণে আসন কম পাবে। তার মানে হলো তিনি আপনাদের সাথে সঙ্গ ত্যাগ করার কারণে নিজের ক্ষতি করলেন এই ক্ষেত্রে সিট পাওয়ার দিক দিয়ে। তাহলে এই বোকামিটা চরমোনাইওয়ালারা কেন করলেন, এটা হলো প্রশ্ন। আমি এই জায়গাটায় যে কথাটা বলতে চাই সেটা হলো, আমি চরমোনাইয়ের একজন কর্মী হিসাবে এটা বলছি, এটাই চরমোনাইওয়ালাদের আদর্শ। সেটা হলো, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ যারা করি আর আমাদের আমির মহোদয় যারা আছেন, তারা ইসলামী আন্দোলন এই জন্য প্রতিষ্ঠিত করেছেন মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে, একামতে দ্বীনের কাজ করতে হবে, অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে ইসলামকে ক্ষমতায় নিতে হবে। এই জন্যই ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠা। এখন এটা মনে করেন ইসলামী আন্দোলন একটা আদর্শ, জামাত ইসলামের একটা আদর্শ আছে, বিএনপির ভাইদের একটা আদর্শ আছে, জামাত ইসলামের ভাইদের একটা আদর্শ আছে, জাতীয় পার্টির একটা আদর্শ আছে, আওয়ামী লীগের একটা আদর্শ আছে। তাহলে ইসলামী আন্দোলনের একটা আদর্শ আছে। কে কোন আদর্শ নিয়ে রাজনীতি করে এটা তো অবশ্যই তাদের দলের গঠনতন্ত্রের মধ্যে যে যে দল করেন জানেনি। আমি আমার দলের কথা বলছি, সেটা হলো ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জন্য রাজনীতি করে, ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করেছেন, সেটা হলো আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা। এটাই হলো আমাদের আদর্শ, এটাই হলো মোক্ষম উদ্দেশ্য।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা যারা করি, বিশেষ করে নেতাকর্মী যারা, যারা সাধারণ ভোটার, সম্মানিত ভোটারদেরকে আমি তাদের বিষয় নিয়ে কথা বলছি না, আমি বলতে চাচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা দায়িত্বশীল, এই দায়িত্বশীলের মধ্যে শতকরা নাইনটি পার্সেন্ট লোক তারা আলেম। কেউ মসজিদের সাথে জড়িত, কেউ মাদ্রাসার সাথে জড়িত, অর্থাৎ এক কথায় সামাজিকতার সাথে চরমোনাইপন্থী দায়িত্বশীলরা জড়িত। তাহলে আমরা দেখা গেল স্ব স্ব জায়গায় কিন্তু সম্মানের সহিত আছি, মসজিদে ইমামতি করি, মাদ্রাসায় চাকরি করি, ভালো সম্মান নিয়ে আছি। আমার মসজিদের কমিটি জামাত আছে, চরমোনাই আছে, আওয়ামী লীগ আছে, বিএনপির আছে, জাতীয় পার্টিরও অনেকে থাকতে পারে, এরকম এটা আমাকে দিয়ে বুঝাইলাম আর কি, আছে। তাহলে তারা বিভিন্ন দলের লোক হওয়ার পরেও কিন্তু আমাদেরকে তারা অসম্মান করছেন না। কেন করছেন না? কারণ তারা, আমরা ইমাম, যদি আমি নিরপেক্ষভাবে কোনো রাজনীতি না করি তাহলে আমি ইমাম হিসাবে সবাই আমাকে সম্মান করবে। কিন্তু আমরাও রাজনীতি এই জন্য করি, কারণ হলো এই সম্মানের জায়গা, এটা দুনিয়ার সম্মানের জায়গা হতে পারে, কিন্তু আল্লাহ তাআলা যে বললেন যে আমার জমিনে যারা আমার কোরআন দিয়া দেশ পরিচালনা করবে না, অর্থাৎ শরিয়া আইন অনুযায়ী দেশ পরিচালনা করবে না, কোরআনী আইন মানে হলো শরিয়া আইন আর কি, এটা বুঝে নেবেন। কোরআনী আইন অনুযায়ী যারা শরিয়া মানে দেশ পরিচালনা করে না, ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়াল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার শরিয়া অনুযায়ী দেশ পরিচালনা করবে না তারা জালিম, তারা ফাসিক, তারা কাফের। এখন এই কথাটা যে আল্লাহ তাআলা বললেন, এখানে আমাদের দায়িত্ব কি? আমরা আওয়ামী লীগ, বিএনপি তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে সে আশায় বসে থাকবো? বসেছিলাম তো, দীর্ঘদিন ছিলাম না, তারা করেনি, যার কারণে আমাদেরকে রাস্তায় নেমে আসতে হয়েছে। কারণ হলো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা যদি বলে যে দুনিয়ার সম্মান নিয়ে বেঁচে আছিলাম, কিন্তু আমার জমিনে যে দিন প্রতিষ্ঠা করার কথা বলেছিলাম, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা আমি প্রতিনিধি খলিফা প্রেরণ করতে চাই। অর্থাৎ প্রত্যেকটা মানুষ আমরা খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন। তাহলে প্রতিনিধির কাজ কি? প্রতিনিধি কি করবেন? প্রতিনিধি তো তার যার কাছ থেকে এসেছেন, অর্থাৎ যার কাছ থেকে প্রতিনিধি হয়ে যিনি আসেন, তার কাজই হলো তার দায়িত্ব পালন করা। ঠিক আমাদেরকেও তো আল্লাহ তাআলা প্রতিনিধি হিসেবেই সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার সূরা বাকারার এই শুরুর দিকের আয়াতগুলোর মধ্যে, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বুঝিয়েছেন, নাকি আমি ভুল বলছি? যদি ভুল বলে থাকি তাহলে জানাবেন।
তাহলে আমরা তো বসে থাকার সুযোগ নেই, আমার দায়িত্ব পালন করতে হবে। এই জন্য এত সম্মান থাকার পরেও এই কণ্টকাকীর্ণ পথ, কাঁটাযুক্ত পথ, ভয়ঙ্কর পথ, অসম্মানের পথ আমাদেরকে বেছে নিতে হয়েছে। কেন জানেন? কারণ আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করতে হবে। এখন সব মিলে যে কথাগুলো বলতেছিলাম, এই কথার সারমর্ম কথা হলো, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলাম থেকে বের হয়ে গেছে, জামাত ইসলামী আন্দোলনের ক্ষতি হয়েছে, অনেকে আমাদেরকে গালিগালাজ করছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুন। আর এই জন্য আমরা সরে এসেছি, সেটা হলো আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা, এটাই ইসলামী আন্দোলনের একমাত্র আদর্শ। এতে যদি ইসলামী আন্দোলন তো কম সিট পাবে আপনাদের তুলনায়, আপনারা যেটা বলছেন, আমি বলি একটা সিটেরও দরকার নাই, বা আমাদের আমির দয় তারাও বলেন একটা সিটেরও দরকার নাই। আমাদের দরকার হলো চেষ্টা করা, কোরআন সুন্নাহ অনুযায়ী নিজের জীবনকে গঠন করে তারপরে সামনের দিকে রাজনৈতিকভাবে ইসলামিক হুকুমত প্রতিষ্ঠার জন্য এগিয়ে যাওয়া। হ্যাঁ, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং তোমাদের আহাল যারা আছে। এখন আহালের বিভিন্ন ব্যাখ্যা আছে, এক এক ব্যক্তি হিসাবে তার আহাল বিভিন্ন পর্যায়ে দাঁড়িয়ে যায়। তাহলে আল্লাহ তাআলা নিজেই জাহান্নামের আগুন থেকে বাঁচতে বলেছেন। এখন শরীয়তের আইন যদি আপনি নিজে নিজের ভিতরে না রাখেন, তাহলে আপনি ক্ষমতায় যাওয়ার পরে শরিয়া আইন প্রতিষ্ঠিত করবেন, কিয়ামত পর্যন্ত বললেই কি এটা মানুষ বিশ্বাস করবে? মানুষ কি মানে কি বলবো, নেশা করে ভূত হয়ে পড়ে থাকে সব মানুষ নাকি? না, মানুষ এটা বোঝে যে যারা নিজেদের জীবনে ব্যক্তিগতভাবেই শরিয়া প্রতিষ্ঠিত করতে পারে না, তারা কখনোই রাষ্ট্রীয়ভাবে শরিয়া প্রতিষ্ঠিত করতে পারবে না। অতএব যদি আমার আল্লাহর দায়িত্বই আমি পালন করতে না পারি, আমার কোনো বন্ধুর কারণে, আমার কোনো যাদের সাথে মিলেমিশে একাকার হয়ে রাজনীতি করব, তারা যদি শরিয়া আইনের কথা বিগত দিন বলে এখন যদি বলে আমরা শরিয়া আইন প্রতিষ্ঠিত করব না, হ্যাঁ, তাহলে তো তাদের কাছ থেকে বের হয়ে যাওয়া এটাই স্বাভাবিক। কেউ গালি দিবে, কেউ কি খারাপ কথা বলবে, কেউ বলবে ঠোঁট ফাটিয়ে ফেলেছে, ওইটা সেটা বলবে, এটা বলুক। আমরা তো বলছি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক। কিন্তু ইসলামী আন্দোলন আগামী একশো বছর নয়, সারা জীবনও যদি একটা সিটও না পায়, আমি মনে করি যে আদর্শ আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা, শরিয়া ল, শরিয়া আইন প্রতিষ্ঠা করার যে আন্দোলন, যে আদর্শ ধারণ করে তারা রাজনীতি করে, এই আদর্শের উপর অটল থাকা উচিত যদি তারা কিয়ামতের আগে একটা সিটও না পায়।
ঠিক আছে? আদর্শ জলাঞ্জলি দিয়ে আদর্শকে ধ্বংস করে ক্ষমতা দরকার নেই। এতে আমরা কোনো রকম বিচলিত নই, আমরা কেউ আফসোস করছি না। কারণ হলো আমার ইমানটা তো অন্ততপক্ষে ঠিক আছে। কারণ আমি শরিয়া আইন প্রতিষ্ঠার জন্য অনেক অনেক বড় লস দিয়ে হলেও, সংসদে যাওয়া থেকে বিরক্ত থেকে হলেও আমি এই জায়গাটায় গুরুত্ব দিয়েছি। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার ব্যাপারে, শরিয়ার ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছি। এটাই হলো বাস্তব কথা। এই জন্য ইসলামী আন্দোলন সরে এসেছে। আপনারা ভুলভাল বুঝিয়ে মানুষকে বিভ্রান্তি করবেন, আশা করি এগুলো মানুষ খাবে না। হ্যাঁ, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, শুভকামনা রইল। যেহেতু ইসলামী আন্দোলন তেমন তাদের ভোট ব্যাংক নাই, তাদের পার্সেন্টেজ একেবারে শূন্য মোটামুটি, তারপরে তারা মানে বিভিন্ন রকম তাদেরকে অবহেলা যেভাবে করা হয়েছে, সমস্যা নেই, আমরা বের হয়ে গেছি, আপনারা আপনাদের মতো এগিয়ে যান, আমরা আমাদের মতো এগিয়ে যাই ইনশাআল্লাহ। দেখা যাক কারা বিজয় হয়।